নমস্কার বন্ধুরা, TRIDEV VLOGS চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি মহাপঞ্চমীতে পাঁশকুড়ার এক মহান ঐতিহ্যবাহী প্যান্ডেল, সেই মেচোগ্রামে। সেখানে আমরা পৌঁছে গেছি। তোমরা দেখো, বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এই প্যান্ডেলটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক বন্ধুরা ছুটে আসে। তোমরা ঘরে বসেই এটা দেখতে পাবে এবং আনন্দ উপভোগ করতে পারবে। তোমরা যদি সবাই আসতে চাও, মেচোগ্রামে চলে আসবে। পাঁশকুড়া স্টেশন থেকে 5-10 মিনিট দূরে টোটোতে করে তোমরা এখানে আসতে পারো। এসে এই প্যান্ডেলটা সবাই দেখে যাবে এবং অনেক আনন্দ উপভোগ করবে। এই মেচোগ্রামের প্যান্ডেল প্রত্যেক বছর অন্যান্য বছরের মতো এবছরও অনেক সুন্দর এবং অনেক ভালো হয়েছে। তার জন্য সবাইকে রিকোয়েস্ট, তোমরা সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমরা আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে তুলে ধরবো এবং আমাদের পাশে থেকো এবং আমাদের সাবস্ক্রাইব করে দাও। আমরা এরপরে কেশাপাটের প্যান্ডেল দেখাবো, তার জন্য সবাই একটু করে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক ডান করে দাও। এবং এই পাঁশকুড়া মেচোগ্রামের যে প্যান্ডেলটা দেখার জন্য সবাই এসেছে এবং খুব সুন্দর ঠাকুর হয়েছে এবং সবাইয়ের খুব ভালো লেগেছে। আমরাও তাই চলে এলাম। তোমরাও কিন্তু আসতে ভুলবে না এবং এটা না দেখলে তোমাদের দেখার জন্য কোনো কিছু যেন অবশিষ্ট থেকে যাবে। তার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই চলে আসবে পাঁশকুড়ার মেচোগ্রামের সেই ঐতিহ্যবাহী প্যান্ডেল। অন্যান্য বছরের মতো এবছরও খুব সুন্দরভাবে সাজিয়েছে এই প্যান্ডেলটি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।